ওকে,
এটা হবে 32-38 মডেল, আর এটা হবে 32-33 মডেল।
আচ্ছা
উপরে কিন্তু একটা I protection glass লাগানো আছে।
আচ্ছা,
পার্থক্য আছে হলো এই যে এইটুকু, এখানে সাউন্ড বারটা নিচে শো করে দেখা যাচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে না।
ওকে,
তারা আমাদের কাছ থেকে এখন ক্রয় করবে, আমরা তাদের বাসায় গিয়ে টিভি দেয়ালে সেটিং করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে,
আমরা দিব সরাসরি গ্যারান্টি, গ্যারান্টি ওয়ারেন্টি তো অনেক বছরই দেওয়া যায়।
গ্যারান্টি, আচ্ছা, ওকে,
আমাদের থাকবে 5 বছরের লিখিত প্যানেল গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, ফ্রি সার্ভিস। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু স্মার্ট টিভির কালেকশন। আর আজকে আমরা চলে আসছি আদিবা ঈশান স্টোরে, আর এটা হলো new market Biswas builder city complex, new market, Dhaka. আজকে আমার সাথে ভিডিওতে হেল্প করবেন নাসির ভাই। নাসির ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে নাকি আমাদের কিছু কোয়ালিটি সম্পন্ন স্মার্ট টিভি দেখাবেন,
হ্যাঁ অবশ্যই আজকে ব্র্যান্ডেড টিভি নিয়ে আসছি ভাই।
Branded TV.
হ্যাঁ অবশ্যই ব্র্যান্ডেড টিভি দেখাবো, কারণ ব্র্যান্ড ছাড়া কোনো জিনিস কিনলে ভাই স্বস্তি হয় না।
আচ্ছা,
ঠিক আছে, আপনাকে স্বস্তি রাখতে হবে যে কোনো প্রোডাক্টের উপরে।
ওকে, অবশ্যই, হ্যাঁ, বাজারে কিন্তু অনেক চায়না টিভি চলে আসছে, ঠিক আছে,
হ্যাঁ অনেক টিভি চলে আসছে এবং কি 10,000 টাকা 20,000 টাকার ভিতরে কিন্তু আপনার 43-50 ইঞ্চি টিভি পাওয়া যায়।
এতে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে, রাইট?
প্রতারিত হচ্ছেন। হ্যাঁ আরেকটা বিষয় হলো আপনি ব্র্যান্ড ছাড়া যখন টিভি কিনবেন বা বিভিন্ন আইটেম কিনবেন যেগুলো একটু দামি, ওগুলো কিন্তু সার্ভিসের একটা বিষয় আছে।
আজকে ওকে, অবশ্যই তা তো আছে,
ব্র্যান্ড ছাড়া যদি কিনেন তাহলে সার্ভিসটা কিন্তু অ্যাকুরেট পাবেন না।
ওকে,
এই জন্য আমরা বলবো আপনারা যেইখান থেকেই কিনেন না কেন অবশ্যই ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, যেটাই কিনেন।
আর যেটাই কিনেন আর কি, অবশ্যই।
হ্যাঁ
তা আজকে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি ভাই?
আজকে আমরা দেখাবো নোভা কোম্পানির 32 থেকে 85 ইঞ্চি টিভি। এই যে দেখেন নোভা কোম্পানির 32 থেকে 85 ইঞ্চি টিভি দেখাবো
32 থেকে 85 ইঞ্চি। ওকে, আচ্ছা, এগুলোর মানে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ভাই। এগুলার গ্যারান্টি আমরা দিব সরাসরি গ্যারান্টি, গ্যারান্টি ওয়ারেন্টি তো অনেক বছরই দেওয়া যায়।
গ্যারান্টি, আচ্ছা, ওকে,
আমাদের থাকবে 5 বছরের লিখিত প্যানেল গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, ফ্রি,
নোভা কোম্পানির টিভি কিনলে আপনার হোম সার্ভিস পাবেন, আপনাকে টিভির সার্ভিস নিয়ে কোনো শোরুমে যাইতে হবে না।
ওকে, আচ্ছা,
আপনার টিভি সার্ভিস একদম বাসায় গিয়ে সার্ভিসের লোক টিভি সার্ভিস করে দিয়ে আসবে।
তারপরে আপনারা কি সরাসরি করে দিয়ে আসতেছেন নোভা কোম্পানির তরফ থেকে?
আমরা নোভা কোম্পানির তরফ থেকে দিয়ে আসবে, নোভা কোম্পানির সার্ভিসের লোক যাবে।
ওকে, আচ্ছা,
এটা হলো গ্যারান্টি কার্ড।
এটা গ্যারান্টি কার্ড থাকবে,
হ্যাঁ কারণ লিখিত গ্যারান্টি না হলে তো মুখে তো অনেক কিছুই বলা যায়, ঠিক আছে, এই জন্য আপনারা লিখিত গ্যারান্টি পাবেন
রাইট? লিখিত গ্যারান্টি কত বছর থাকতেছে ভাইয়া?
ভাই। লিখিত গ্যারান্টি থাকবে 5 বছর।
5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে?
5 বছরের ভিতরে ডিসপ্লেতে কোনো সমস্যা হলে আপনাকে নতুন ডিসপ্লে দেওয়া হবে।
ওকে, আচ্ছা, ঠিক আছে,
5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, সবগুলা টিভির সাথে এরকম একটা গ্যারান্টি কার্ড থাকবে।
ওকে,
ভাই আমি আসি কয়দিন, ঠিক আছে, আমাকে খুঁজে পাইতেও পারেন নাও পাইতে পারেন, কিন্তু এই গ্যারান্টি কার্ড যতদিন আপনার কাছে থাকবে ততদিন আপনি একদম হোম সার্ভিস পাবেন, সেটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, তাহলে আমরা একটু এই টিভিটার বিস্তারিত সম্পর্কে কিছু জানছি আর কি, এটা রেজুলেশন কেমন?
এই যে হ্যাঁ আমি বলে দিচ্ছি, এটা হলো 32-33 মডেল।
ওকে
আমাদের কাছে 32 ইঞ্চির দুইটা মডেল আছে। এই যে এই একটা মডেল, এই একটা মডেল, ঠিক আছে।
ওকে, এই একটা মডেল, এই একটা মডেল, ওকে,
এটা হবে 32-38 মডেল আর এটা হবে 32-33 মডেল।
আচ্ছা, 32-33 মডেল,
দুইটা টিভি কিন্তু আপনার ফুল এইচডি হবে, Full HD.
ফুল এইচডি। আচ্ছা, এইটা ফুল যে এইচডি, এটা কিভাবে মানে জানার পছন্দ?
ভাই জানার অপশন হলো এটা রেজুলেশন দেখতে হবে যে কত রেজুলেশনে চলতেছে। ফুল এইচডি মানে হয় 1080, 1080 রেজুলেশন, আর 4K হয় 2160 রেজুলেশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা টিভি সম্পর্কে জানে তাদেরকে জিজ্ঞেস করলে অবশ্যই বুঝতে পারবেন আমার কথার সাথে মিল রয়েছে কিনা।
রাইট,
আবার আরেকটা বিষয়, এখন কিন্তু বর্তমানে টি20 বিশ্বকাপ খেলা চলতেছে রানিং,
ওকে। তার মানে সামনে কিন্তু টি20 বিশ্বকাপ যেহেতু, তার মানে অবশ্যই কিন্তু একটা ধামাকা অফার থাকতেছে।
অবশ্যই অফার থাকবে।
আচ্ছা, আর এমন সময় কিন্তু যখন আপনাকে যখন কোনো বিশ্বকাপ খেলা চলে বা টি20 খেলা চলে, তখন কিন্তু মানে সবাই চায় আমার ঘরে একটা টিভি, সুন্দর একটা টিভি থাকুক আর কি।
আবার কিন্তু
কারণ সবাই সব মানে একটু মানে ধামাকা প্রাইসে কিনে একটু কম দামে চাচ্ছে ভালো একটা মানে টিভি কিনতে আর কি।
হ্যাঁ, কারণ
ওকে,
হ্যাঁ অবশ্যই অফার, টিভির অফারগুলো কিন্তু খেলা শুরু হওয়ার আগে চলে আসে, ঠিক আছে?
রাইট, একদম রাইট, সত্যি
আপনার টি20 বিশ্বকাপ এখন চলতেছে, সামনে কোপা আমেরিকা আছে, তারপরে ইউরো কাপ আছে।
রাইট, একদম ইউরো কাপ আছে,
ভাই আমরা তো বিনোদনের বিষয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করে রেখেছি, সারাদিনের ব্যস্ততা সেরে বাসায় ঢুকে একটু খেলা দেখার নিয়ত করি সবাই।
রাইট,
যদি সুন্দর একটা ব্র্যান্ডের টিভি না থাকে তাহলে কিন্তু আর খেলাটা মজা হবে না।
তা তো অবশ্যই, রাইট,
আপনার আমাদের কাছ থেকে নোভা কোম্পানির টিভি যদি কিনেন, আপনার কোনো ডিসলাইন ছাড়াই আপনি একদম ফুল এইচডিতে খেলা দেখতে পারবেন, এবং কি যে কোনো খেলা।
ওকে, ঠিক আছে।
ভাই এই যে রেজুলেশনটা হলো আপনার, এই যে আমি দেখাই দিব, এখন একটা ভিডিও চলতেছে ভাই, দেখেন এখানে একটা কচ্ছপ, আমরা বাংলাতে যে বলি কচ্ছপ, ঠিক আছে?
তাহলে এটা রেজলিউশনটা কি ভাইয়া? আচ্ছা,
এই যে দেখেন এটা পানির ভিতরে সাঁতার কাটতেছে, এই যে এখানে শুয়ে আছে,
আচ্ছা, রাইট, আচ্ছা, এটা পানির ভিতরে সাঁতার কাটতে আমার কাছে মনে হচ্ছে এটা আমার বাস্তব চোখের সামনে ভাসতেছে।
একদম ক্লিয়ার এটা, ঠিক আছে?
রাইট,
আপনার আমাদের এখানে নেট চালাচ্ছি আমরা হলো 500 টাকার নেট, 500 টাকার নেট দিয়ে আমরা 4টা টিভি চালাই, ফোন চালাই, তারপরে এত ক্লিয়ার।
ওকে, আচ্ছা,
আর আপনার বাসায় যে কোনো একটা লাইনে নেট থাকলেই চলবে, এবং কি আপনার মোবাইলে যদি এমবি থাকে, এমবি দিয়ে কিন্তু অপারেটিং করে আপনি এই টিভি চালাতে পারবেন।
ওকে। এটার মধ্যে কি কি মানে সুবিধা আছে চালানোর জন্য?
বা এটা আপনার শুধু স্মার্ট টিভি, ঠিক আছে?
ওকে, আচ্ছা
স্মার্ট টিভিতে আপনার যাবতীয় যত যাই থাকে সব এটার ভিতরে আছে।
আচ্ছা, রাইট,
আর এটা কিন্তু আপনার একদম আপডেট মডেলের টিভি।
আচ্ছা, এটা প্যানেলটা কিসের?
বা এটা প্যানেলটা হবে ভিএ প্যানেল।
VA panel, ওকে,
হ্যাঁ, আবার আরেকটা বিষয় হলো এই প্যানেলের উপরে কিন্তু একটা I protection glass লাগানো আছে।
যাতে মানে ভাঙাচোরার ভয় নেই আর কি, মানে I
I protection থাকলে আপনার ভাঙাচোরা একটু ভাঙাচোরা থেকে, হ্যাঁ চোখের সমস্যা থেকে একটু রেহাই পাওয়া যায়।
সরি চোখের সমস্যা আর কি, যাতে আচ্ছা রেহাই পাওয়া যাবে, রাইট,
কারণ দেখা গেল বেশিরভাগ সময় টিভি কিন্তু বাচ্চারা বেশি দেখে।
ওকে,
আমরা বিভিন্ন জায়গায় কাজে থাকি, কিন্তু বাচ্চারা সবসময় বাসায় থাকে, তারা টিভি দেখতে পছন্দ করে, কার্টুন দেখতে পছন্দ করে।
রাইট,
তাদের চোখে যেন ক্ষতি না হয় এই বিষয়টা চিন্তা করে প্রত্যেকটা টিভির উপরেই কিন্তু I protection glass লাগানো আছে।
eye protection glass লাগানো আছে, ওকে, খুবই চমৎকার। আচ্ছা, রেজুলেশন আমরা চেক করে দেখাবো আর কি।
এই যে এখন আমরা রেজুলেশনটা একটু দেখাই দিব। হ্যাঁ, কত রেজুলেশনে চলতেছে, যে সেটিং এ চলে যাবেন, প্রেস করবেন, এই যে দেখেন এখন কিন্তু 720-এ রানিং চলতেছে।
ওকে, চলতেছে, ওকে,
এটা কিন্তু 1080 পর্যন্ত আসবে। এটা কিন্তু 4K video, এই জন্য এখানে 2160 পিক্সেল দেখাচ্ছে।
আর এটা হলো 4K, okay, resolution
এটা হলো 4K resolution, কিন্তু আমাদের টিভি তো ফুল এইচডি।
full HD, right,
হ্যাঁ, এই জন্য আপনার আমাদের টিভিতে দিবে 1080 রেজুলেশন। এই 4K টিভিতে আপনি 1400 2160 পর্যন্ত দেখতে পারবেন।
1080 resolution, ওকে, আচ্ছা,
এক মিনিট, এই যে দেখেন 1080 রেজুলেশন, ঠিক আছে, এটা হলো full HD resolution.
ওকে, আচ্ছা, Full HD resolution.
আরেকটা বিষয় ভাই, টিভি থাকার পরে মানুষে কি করে, একটা স্পিকার কিনে সাউন্ড দেখার জন্য, ঠিক আছে, সাউন্ডটা শুনতে ভালো লাগবে এই জন্য স্পিকার কিনে।
আচ্ছা,
আমাদের এই নোভা কোম্পানির টিভিতে রয়েছে আপনার ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম, যেটার মানে হচ্ছে কি জানেন, স্পিকারের কোনো প্রশ্নই আসে না, এটাতে এত পরিমাণে সাউন্ড হবে।
মানে স্পিকার লাগবে না। ও রে, আচ্ছা,
আর ডলবি ডিজিটাল সাউন্ডের একটা বিশেষত্ব আছে, দেখা গেল একটা হেডফোনে যদি আপনি একটা হেডফোনে দুইটা থাকে, একটা যদি কানে লাগান একরকম শোনা যায়, দুইটা যদি একসাথে লাগান আরেক রকম শোনা যায়, মানে বেশি সুন্দর ভালো লাগে।
ওকে ওকে, রাইট রাইট, ভালো শোনা যায় আর কি।
হ্যাঁ, কিন্তু আমাদের ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেমের একটা বিশেষত্ব হলো এই টিভিটা এক জায়গা থেকে সাউন্ড দিবে, মনে হবে যে চতুর্দিক থেকে সাউন্ড আসতেছে, হ্যাঁ বোঝা যাবে।
ওকে, মানে পুরো রুম জুড়ে সাউন্ডটা যে বাড়ি খাচ্ছে সেটা বোঝা যাবে আর কি।
হ্যাঁ, এটাকে ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেমের বিশেষত্ব, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমাদের কাছে 32 এবং 43, তারপরে 50, 55, 65, 75, 85 ইঞ্চি পর্যন্ত টিভি আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আমাদের ডিসপ্লের জায়গা স্বল্পতার কারণে আমরা শুধু 32, 43 ডিসপ্লে দিয়ে রাখছি। হ্যাঁ, যাদের টিভি নেওয়ার প্রয়োজন হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
ওকে, ঠিক আছে। আর আপনাদের ঠিকানাটা বলে দেন ভাইয়া।
এই যে দেখেন আমাদের ঠিকানা Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলায় 103 নাম্বার শপ, Adiba Ehsan store. ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর এই নাম এখানে দুইটা নাম্বার আছে।
আপনার চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইদের সাথে, মানে হয়েছে কি ভিডিওতে সবকিছু সম্বন্ধে ক্লিয়ার করে বলা যায় না, আপনারা ভিডিও কল দিয়ে ভাইয়ের সাথে কথা বলে ডিটেল সুন্দর করে বুঝে শুনে নেবেন আর কি।
হ্যাঁ, বলা যায় না, বুঝে শুনে নেবেন। আর একটা বিষয়, আমরা কিন্তু 5 বছরের প্যানেল গ্যারান্টি তো দিচ্ছি, সাথে হোম সার্ভিস তো থাকবেই, এবং কি টিভি যারা আমাদের কাছ থেকে এখন ক্রয় করবে আমরা তাদের বাসায় গিয়ে টিভি দেয়ালে সেটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ,
ওকে, আচ্ছা, ওকে ওকে, মানে একদম ফিটিং পর্যন্ত আপনাদের আর কি দায়িত্ব,
আপনাদের আমাদের দায়িত্বে। তবে সেটা আপনার আলোচনা সাপেক্ষে হবে, আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষ হবে। ওকে, ঠিক আছে। এটা কত ইঞ্চি বলেন ভাইয়া?
বা এটা 32 ইঞ্চি, বা এটার দাম থাকবে মাত্র 18,900 টাকা।
এটা 32, এটা দাম কত থাকতেছে ভাই? আর ডেলিভারি সিস্টেমটা কেমন?
ডেলিভারি সিস্টেম আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার পরে আপনার ঠিকানা দিবেন, আমাদের অ্যাডভান্স দিতে হবে মিনিমাম কিছু টাকা, সেটা আমরা আলোচনা সাপেক্ষে।
ওকে, আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা টিভিটা নিয়ে সরাসরি বাসায় গিয়ে আপনার দেয়ালে সেটিং করে দিয়ে আসবো। এবং কি আপনি যদি চান যে না আমি সেটিং করতে পারবো, আমাকে শুধু টিভি পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আমরা কুরিয়ারে আপনার টিভিটা বাসায় পাঠিয়ে দেব, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক হোম ডেলিভারি করবো।
ওকে, আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকেন। ওকে, খুবই চমৎকার। আচ্ছা, এটা তো দেখলাম কত ইঞ্চি জানি?
হ্যাঁ, 32 ইঞ্চি,
এটা 32 ইঞ্চি, দাম পড়তেছে মাত্র 18,900 টাকা।
18,900 টাকা।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
হ্যাঁ, এটা হবে 43 ইঞ্চি।
43 ইঞ্চি। আচ্ছা, এটা বিশেষত একটু বলেন ভাই।
ভাই এটার বিশেষত্ব হলো এটা কিন্তু 43 ইঞ্চি 4K TV.
এটা 4K TV আর কি।
এই যে 4K TV, আবার কি ডাবল গ্লাস।
ওর ভাই, আপনি যেভাবে থাপড়াইতেছেন ভাঙে যাবে না?
ভাই ভাঙার তো প্রশ্নই আসে না, এটাতে প্রোটেকশন গ্লাস দেওয়া আছে।
প্রোটেকশন গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, আপনার দেখ I protection তো অবশ্যই সবগুলো টিভিতে থাকবে।
ওকে, আর এটার মধ্যেও তো I protection আছে। ওকে, ফাইন, ঠিক আছে।
এই যে দেখেন, এটা ডাবল গ্লাস থাকার কারণে হঠাৎ করে দেখা গেল বাচ্চারা একটা কিছু ঢিল মারলো, কিন্তু আপনার টিভিটার ক্ষতি হবে না।
আচ্ছা, রাইট, মানে
আর একটা টিভির প্যানেলের কিন্তু টিভির 80% দাম থাকে প্যানেলের, এই জন্যই একটা ডাবল গ্লাস টিভি কিনলে আপনার বাচ্চাদের হাত থেকে একটু সুরক্ষিত থাকবে।
প্যানেল, রাইট, একদম রাইট। আচ্ছা,
হ্যাঁ, এই যে আমরা এখন এই যে দেখাচ্ছি, এই যে দেখেন একটা মাকড়সা, ভাই একটা মাকড়সা জাল বুনতেছে, একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে,
এই দেখেন, আমার কাছে লাগতেছে মাকড়সাটা আমার হাতের সামনে আছে আর কি, একদম জীবন্ত, জীবন্ত মাকড়সা, রাইট।
হাতের সামনে আছে, এই যে একদম জীবন্ত থাকবে সবকিছু। এই যে এটা 4K টিভির আপনার রেজুলেশন যদি দেখাই, আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে গেলে কিন্তু রেজুলেশনটা দেখতে পারবেন।
পেয়ে যাবে, এই দেখেন
এটা সেটিং এ এই যে 1440 থেকে 2160 হলো 4K resolution. এখন 2160 এই যে রানিং
4K resolution. ওকে, এটা হলো 2160 রানিং, এটা 4K চলতেছে আর কি অলরেডি।
4K চলতেছে অলরেডি, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভাইয়া,
আরো
এটার রেজুলেশন 4K চলবে আর কি। ওকে, আর এটা প্যানেলের গ্যারান্টি ওয়ারেন্টি
4K চলতেছে একদম। আমাদের 32 থেকে 75 ইঞ্চি পর্যন্ত সবগুলা টিভিরই প্যানেল গ্যারান্টি 5 বছর, 5 বছর।
5 বছরের গ্যারান্টি। আচ্ছা, তাহলে এটা কত ইঞ্চি বললেন?
এটা 43 ইঞ্চি, এটার প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা।
43 ইঞ্চি। এটা প্রাইস কত থাকতেছে? 37,900 টাকা।
ভাই আমাদের কাছে অফারে দিচ্ছি, আমরা একটা নোভা কোম্পানির অথেন্টিক ডিলার, ঠিক আছে?
ওকে, আর বারবার এই কথাটা বলে দিচ্ছে, এটা কিন্তু অরিজিনাল নোভা ব্র্যান্ডের টিভি।
এই জন্য যদি আপনি
আপনারা ভাবতে পারেন চায়না যে সব ব্র্যান্ডগুলো আছে ওগুলো কিন্তু 10-12 হাজার টাকা টিভি আপনারা এত বড় বড় টিভি পেয়ে যাচ্ছেন, কিন্তু হয়েছে কি কাস্টমার কিন্তু মানে এত কিছু বোঝে না, তারা একটু কমের জন্য হয় কি মানে মনে হয় কি যে অনেক ভালো জিনিস নিচ্ছে, কিন্তু বাসায় নেওয়ার পরে মানে 2 মাস 3 মাস ইউজ করার পরে এই সমস্যা ওই সমস্যা, মানে এটা আপনাকে বলে দেয় গ্যারান্টি দিবে, মানে এটা দিবে সেটা দিবে, কিন্তু তখন তার চেঞ্জ করে দেয় না, ঠিক আছে?
নোভা কোম্পানির টিভি বোঝেন ওই সমস্যা, হ্যাঁ ভাই আপনার কোম্পানি ছাড়া কোনোদিনও সম্ভব না,
ওকে, একমাত্র ব্র্যান্ডের কোম্পানি ছাড়া কোনোভাবে সম্ভব নয়, একমাত্র গ্যারান্টিটা শুধু ব্র্যান্ডের কোম্পানিতে সম্ভব।
কোনোদিনও সম্ভব। হ্যাঁ এই জন্যই
আর নোভা কিন্তু একটা ট্রাস্টেড একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড। হ্যাঁ
ওকে, ঠিক আছে, তাহলে এটা কত পড়তেছে?
43 ইঞ্চি দুইটা সেম দাম,
মানে এইটা নিয়ে কত রাখবেন?
37,900 টাকা।
37,900 টাকা।
হ্যাঁ একই সেম দাম 37,900।
ওকে, এটা 37,900 টাকা। আর আপনার কাছে অ্যাভেলেবেল আছে 32 থেকে।
আর 32 ইঞ্চি এটা হলো 38 মডেল, 32 38 মডেল, এটা হবে আপনার 18,900 টাকা।
ওকে, আচ্ছা
আর এটা হবে 32 33 মডেল।
আচ্ছা,
পার্থক্য আছে হলো এই যে এইটুকু, এখানে সাউন্ড বারটা নিচে শো করে দেখা যাচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে না, পার্থক্য এই জায়গায়।
ওকে, দেখা যাচ্ছে না। আচ্ছা, এতটুকু 19,500 টাকা।
কিন্তু এটার দাম 19,500 টাকা। হ্যাঁ
সারা বাংলাদেশ ডেলিভারি আপনি নিতে পারবেন চাইলে।
চাইলে নিতে পারবেন।
আজকে অনেক টিভির কালেকশন দেখালাম, যার যেটা প্রয়োজন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে আপনাকে অর্ডার চাইলে কনফার্ম করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে 50 ইঞ্চি টিভি, 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65, 75, 85।
50 ইঞ্চি টিভি। আচ্ছা, আর এগুলোর প্রত্যেকটা প্রাইসে আপনার চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, একটু শর্টের মধ্যে 55 65 এগুলো দাম বলে দেন।
হ্যাঁ আমাদের 50 ইঞ্চি টিভি নিলে 48,900 টাকা পড়বে।
আচ্ছা,
আর যদি 55 ইঞ্চি টিভি নেন 66,900 টাকা পড়বে।
ওকে,
আর 75 ইঞ্চি টিভি, 65 ইঞ্চিটা যারা টিভি নিবে তাদের পড়বে হলো আপনার 75, এক মিনিট, হ্যাঁ যারা 65 ইঞ্চি টিভি নিবে 75,600 টাকা পড়বে।
আচ্ছা, ওকে
এবং কি যারা 75 ইঞ্চি নিবে 1,20,000 টাকা পড়বে। আর যারা 85 ইঞ্চি নিবে 1,65,000 টাকা পড়বে।
ওকে, আর সবগুলোর কিন্তু 5 বছর করে গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
প্যানেল গ্যারান্টি থাকবে।
ওকে, প্যানেল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ অবশ্যই
ওকে দর্শক, আজকে অনেক কালেকশন দেখাই দিলাম, তো আজকে ভিডিওটা আর বড় করবো না। যার যেটা প্রয়োজন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইয়ের সাথে অর্ডার কনফার্ম করতে পারেন। তো নাসির ভাই, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই।